করার কে আমারে?
চুপ! জিজ্ঞাসা আমি করবো, কারণ আমি এই দেশের একজন নাগরিক।
ভাই দেখছেন কত সুন্দর খোলামেলা পরিবেশ না বলেন?
এ ভাই, আপনি কামটা
এদিকে আসেন। ঠিক আছে ভাই, এদিকে আসেন আপনি, এই পাশে আসেন। কি বস্তাটা কই ফেলাইছেন আপনি?
হ্যাঁ, কি করছি?
কামটা কি করলেন আপনি?
এটা ফালানোর জায়গা এটা?
পরিষ্কার পানি নষ্ট করে ফেলাইলেন।
এই সরকারি জায়গায় ফেলাইছে, আপনার সমস্যা কি?
দেখছেন ভাই? হ্যাঁ?
এ ভাই এদিকে আসেন, আপনি এনে পানির মধ্যে দেখতেছেন না, হাত পা ধুইতেছে, এদিকে মানুষ গোসল করতেছে, আপনি নোংরা ময়লাটাই পানির মধ্যে পালাইছেন কে?
কথা দেখছেন না
এই বেটা, তুই জিজ্ঞেস করার কে আমারে?
চুপ! জিজ্ঞাসা আমি করবো, কারণ আমি এই দেশের একজন নাগরিক, আমার এটা জিজ্ঞেস করার অধিকার আছে। এদিকে আয়। তুই এনে নোংরা পানির দূষিত করতেছিস না, এখানে মাছটা যা করে এটা দূষিত হইতেছে না, পরিবেশ দূষিত হইতেছে না?
ভাই? শুধু পানি দূষিত না, পরিবেশ দূষিত না, এখানে মানুষ গোসল করে, মানুষ উজু করে এখান থেকে, হাত মুখ ধোয় এখান থেকে। আর আপনি কি করলেন, ময়লার বস্তাটা নিয়ে এসে এখানে ফালাই দিলেন
আবার বলেন আমার জায়গা কিনা সরকারি জায়গা। সরকারি জায়গা মানে কি? সরকারি জায়গার মানেটা কি? প্রতিটি দেশে যে সরকারি জায়গাতে প্রতিটি সরকারি জায়গার মালিক থাকে হচ্ছে জনগণ। এই দেশের যত সরকারি জায়গাতে সবকিছুর মালিক হচ্ছে আমরা জনগণ। আমরা যারা জনগণ আছি তারাই সরকারি জায়গার মালিক।
কেন ভাই?
একে তো অন্যায় করছেন, তারপরে আবার ইয়া করতেছেন, গাড়তারামি করতেছেন। যান ময়লা তুল, তুল ময়লা তুল এখান থেকে।
আরে ভাই, আপনি এখানে
এটা ময়লা বালানি জায়গা এটা।
দোকান করেন, এখানে সিটি কর্পোরেশনের গাড়িতে 10-20 টাকা দিলে ময়লাগুলো সুন্দর মতো নিয়ে যায় এখানে, আর ধাম করে ময়লাগুলো লেগে পাইছেন এখানে ফালাই দিতেছেন কেন ভাই?
আপনাদের বয়স কে কিভাবে বাড়ছে? আপনি তো একজন মুরব্বী মানুষ, আপনাদের কাছে আমরা শিক্ষা নেবো। তা আপনারা তো এটা শিখাইতেছেন, কালকে তো আমরা এটাই করবো, ময়লা ফালামু বিভিন্ন জায়গার ভিতরে।
আমি এদিকে যাইতে দিলাম ভাই, আমি হাতটা।
আরে ভাই, এই দেশটা আমাদের, আমরা যদি পরিষ্কার না রাখি বাইরের মানুষ পরিষ্কার রাখবো? নিজের বিবেকটা এটা লারা দিয়ে দেখেন, নিজের দেশের নিজেরা ধ্বংস করতেছে না, দোষ দেন বাইরের মানুষরে।
যান যান, বস্তা নিয়ে যান। সিটি কর্পোরেশনের গাড়ি আছে, ওইখানে গাড়িতে 10টা টাকা দিবেন, ময়লাগুলো সুন্দর মতো নিয়ে যাবে এখানে।
যান, এটা ময়লা লয়ে যান, যান।
যান। মানে বয়সই বাড়ছে, বুদ্ধি আর বাড়ে নাই আপনার।
আপনাদের বয়স বাড়ছে বাতাসে মিয়া।
চিন্তা করা যায় ভাই?